চাচা রংপুর কোথায়? রংপুর বলে আর খেলতে পারবে না। কেমনে কই খুলনা আজ ভরিয়ে দেশে রংপুরে রে। চাচা সত্যি করিয়ে কন, রংপুর কি সত্যি আর খেলতে পারবে না বিপিএল? চাচা কথা বলেন না কেন? চাচা রংপুর কি আর খেলতে পারবে না? রংপুর বাদ মাতিজিয়া খুলনা আজকে রংপুরকে ভরিয়ে দেছে। না না, মুই বিশ্বাস করি না, এটা হইতে পারে না, কোনো বিলে বিশ্বাস করি না। রংপুর এই ভিড় দেওয়া যায় হারিয়ে যাইবে, এইটা কোনো বিলে মানিয়ে নিতে পারি না, বিশ্বাস করি না চাচা। না, কোনো বিলে আমি মানিয়ে নিতে পারতেছি না। তার রম্বা সব ভাগ্য চুরি গেলাম, একা শেষ করে গেলাম। এই বিলে হাজার নিয়ে গোসাই নিয়ে কোনো কিছু মোর চোখে দেখতে মন লাগে না চাচা। এইটা এমনি কে কন চাচা, কোনো বিল এইটা মানা যায় না। ও চাচা বিশ্বাস করেন, রংপুর এইবার ফাইনাল খেলবে, কত আশা মোরা দেখা যায় এই লাফালাফি করছি। এইটা এমনি কেমনে বুঝে একটু বোঝার চেষ্টা করেন চাচা। এই বছর দেখা যায় রাসেল ভেসেল কত কেরে কি কিনে আনছি, কাপটা যে মিলে হোক এই বছর নিমু। বাড়িপো ডাহাডাই হরিস না, দৌড়ই দেখ ওকুলে বরিশাল মনে হয় কাপ লইয়ে লঞ্চে যায়। ও এখন কি চাচা দৌড়াইলে এ কমনে যাও, এ হাত ছুই ও কি আয় বরিশাল দি সত্যি সত্যি লঞ্চে দি কাপ লইয়ে যায়। যাইস না বরিশাল, যাইস না।